10, অজ্ঞাত 48, অজ্ঞাত 49।
শিক্ষার্থীদের সমর্থনে কিংবা সংহতি প্রকাশ করতে শিল্পী সমাজের এই আয়োজন, চিত্রাঙ্কন, দেয়াল লিখন, গ্রাফিতি, মঞ্চ নাটক উপস্থাপনা সবকিছুই ছিল ব্যতিক্রমী এক উদ্ভাবনী আয়োজনের মধ্য দিয়ে। সবচেয়ে নজর কেড়েছে মানুষের উপস্থিতি, সেটাও স্বতঃস্ফূর্তভাবে। অসংখ্য শিক্ষার্থী, শিক্ষক, বিভিন্ন পেশাজীবী মানুষ উপস্থিত ছিলেন ধানমন্ডি আবাহনী মাঠ সংলগ্ন মূল সড়কে। এবং একটি ঘটনা সবারই নজর কাড়ে, সেটা হচ্ছে উপস্থিতি ডাক দেয়া। কতজন মারা গেল, কতজন অজ্ঞাত হলো, প্রত্যেককে ডাকা হচ্ছে এবং সেভাবে উপস্থিতি দিচ্ছেন মৃত লাশ, এবং তারা পরবর্তীতে ফিরেও আসে। ভেজা, তবুও লিখছে মানুষ, ধুয়ে যাচ্ছে সব, আবার লিখছে। এই লেখা যেন শেষ হয় না। এক পাশে ধুয়ে যায়, এক পাশে মুছে যায়, অন্য পাশে আবার গড়া হয়। বিভিন্ন ব্যতিক্রমী এবং উদ্ভাবনী সঙ্গে সৃষ্টিশীলতার এই মিশ্রণ অনেককেই অনুপ্রাণিত করেছে, অনেককেই আবেগতাড়িত করেছে। বলছিলাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা। দেখা মিলেছে অভিনেতা, দেখা মিলেছে গায়কের, দেখা মিলেছে ভার্সিটির শিক্ষকের, দেখা মিলেছে স্থপতির, দেখা মিলেছে চিকিৎসকের, দেখা মিলেছে সাংবাদিকের। প্রচণ্ড বৃষ্টি, এবং বৃষ্টি কখনো থামছিল, কখনো ঝুম বৃষ্টি করে পড়ছিল। অধিকাংশ ভিজেই গেলেন, তাতে কিচ্ছু যায় আসে না। শিক্ষার্থীদের আন্দোলনের সংহতি জানাতে সবাই ছিলেন একাট্টা। বিভিন্ন ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে, সে সঙ্গে বাংলাদেশের পতাকা নিয়েও এসেছিলেন অনেকে। সবার আগে ছিল এটি, জনতার আস্থা, স্বৈরতন্ত্র অনাস্থা। এই কথাটি শুরু, তারপরে বাকিটা লেখার প্রচেষ্টায় ছিলেন। যারা ভ্রাম্যমাণভাবে হাঁটাহাঁটি করছেন, তারাই আসলে মঞ্চ নাটকটা উপস্থাপন করেছেন একটি ভিন্ন ঢঙে। সেই ঢংটা আসলে সবারই পছন্দ হয়েছে। গায়ে রক্তাক্ত ভেজা শার্ট, সেটাও রক্তে, তাই নিয়ে চলছে উপস্থিতি। আমি আছি, আমি আছি, অজ্ঞাত লাশ, সেটাও আমি। Rahid Roney, ধানমন্ডি, Dhaka.